আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যারা হাঁস খামার করতে যাচ্ছেন, যাদের এখন বর্তমানে মাঠ এবং ফিল্ড পড়ে আছে, তারা কিন্তু হাঁস তুলতে পারেন। হাঁস একটু বড় সাইজে তুললে আপনাদের অসুখ বিসুখ কম হবে। যদি কাল হাই নাইনটি পার্সেন্টের মধ্যে দুইটা থেকে তিনটা বাচ্চা কাটা যাবে একশো পার্সেন্টের মধ্যে, তো আপনারা কিন্তু আটানব্বই পার্সেন্ট কিন্তু বাচ্চা পাইবেন ইনশাল্লাহ। আজকে যে পরিমাণ রোদ হচ্ছে, আজকে অনেক রোদের কোনো ই আবহাওয়াটা অনেক ভালো আর প্রচুর সুন্দর মতন কিন্তু চলতেছে। তো আপনারা যারা হাঁস তুলতেছেন, এই ধরনের হাঁস দিয়ে খামার তৈরি করে পারেন, তাহলে কিছু প্রফিট পাবেন। এখন যেহেতু ধান কাটার সিজন, এই একটানা ছয় মাস কিন্তু এই জায়গাটা ফাঁকায় থাকবো। ফাঁকা থাকলে আপনাদের কিন্তু লাভ এবং খরচটা কমে আসবে। যদি কাল খরচটা আপনাদের কমে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে হাঁস ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আমি চল্লিশটা খাঁটি ক্যাম্বেল হাঁস নিয়েছি এখানে, দেখতে পারছেন। তো হাঁসগুলো খুবই চঞ্চল এবং ভালোই দেখা যাচ্ছে। দেখা যাক ইনশাল্লাহ কয়টা থাকে সেটা এখন বলা যাবে না। তো দেখা যাক, আমাদের হাঁস কিন্তু অনেক সুন্দর এবং চঞ্চল। আপনারা এই ধরনের হাঁস এখন বর্তমানে খামারিদের তুলতে পারেন, এখন কিন্তু সিজন, যারা তুলেন নাই অবশ্যই তুলে ফেলেন। আর আমি একাই যেহেতু ভিডিও করতেছি, আমি ক্যামেরা একাই ধরতে হয়, তাই কারণ আমাদের সময় এবং ইয়ের প্রয়োজন হয়, কারণ অতটা ভালো মতন দেখা যাচ্ছে না। আপনারা বাচ্চা তো দেখতে পারছেন। তো এটা আসলে বিষয় একটা জিনিস, একা ভিডিও করলে তো আর হয় না। তো আমি একটু হাঁসটা নিচে যাই, নিচে যাওয়ার পর হাঁসটির একটু দেখাই, তাহলে কিন্তু হাঁস মোটামুটি ভালোই, ঠিক আছে। তো আপনারা হাঁস দয়া করে তুলতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হাঁসের কোন অসুখ বা কী হবে সেটাও আমরা বিস্তারিত দেখাবো। কালকে লাইসোভিট ওষুধ আমরা শর্ট ভিডিওতে দেখাইছিলাম, তো শর্ট ভিডিওতে সব কিছু দেখানো হবে।